জীবনে আমরা সবাই কম বেশি ভুল করি, তাই না? কখনো মিথ্যা কথা বলি, কখনো কারো মনে কষ্ট দেই, আবার কখনো সামান্য স্বার্থের জন্য অন্যায় করি। কিন্তু একটা প্রশ্ন আমাদের মনে প্রায়ই আসে, ভগবান কি এইসব ছোটোখাটো পাপ ক্ষমা করেন? যদি করেন তাহলে কিভাবে? শাস্ত্র বলে ভগবানের করুণা অসীম, তবে তার জন্য আমাদের আন্তরিক অনুতাপ এবং সৎপথে ফিরে আসা প্রয়োজন। আমি আজকে আপনাদের এমন একটি গল্প শোনাবো যা আমাদের শেখাবে ভগবান কিভাবে আমাদের ছোটোখাটো পাপগুলোকে ক্ষমা করতে পারেন, যদি আমরা সত্যিকারের অনুতপ্ত হই এবং সৎপথে ফিরে আসি। চলুন শুরু করি একটি মঙ্গলময় গল্প। পূর্ব ভারতের এক শান্ত গ্রামে বাস করত রমেশ নামের এক কিশোর। তার পরিবার ছিল দরিদ্র, কিন্তু রমেশ ছিল অত্যন্ত চঞ্চল ও কৌতূহলী। অন্যদের মতো সৎপথে চলার পরিবর্তে সে মিথ্যা কথা বলা, সামান্য চুরি করা এবং বন্ধুদের সঙ্গে দুষ্টামি করত। তার মা তাকে বরাবর সতর্ক করতেন, কিন্তু সে এসব কথায় কান দিত না। রমেশ মনে করত, এ তো ছোটোখাটো ভুল, ভগবান নিশ্চয়ই এই তুচ্ছ পাপের জন্য রাগ করবেন না। একদিন সেই গ্রামে এলেন একজন জ্ঞানী সাধু। তার নাম স্বামী দিব্যানন্দ। তিনি ছিলেন ভগবত ভক্ত ও পরোপকারী। গ্রামের মানুষ তার জ্ঞান ও করুণায় মুগ্ধ হয়ে তার কাছে আশ্রয় নিল। রমেশও কৌতূহলবশত সাধুর কাছে গেল, তবে তার মন ছিল অস্থির। সাধু কিশোরটির চঞ্চলতা লক্ষ্য করে মৃদু হেসে বললেন, বৎস, কি খুঁজছ তুমি? রমেশ একটু ইতস্ত করে বলল, বাবা, আমি জানতে চাই ভগবান কি ছোটোখাটো পাপ ক্ষমা করেন? আমি তো মাঝে মাঝে সামান্য মিথ্যা কথা বলি আর সামান্য চুরি করি, এগুলো কি ভগবান দেখছেন? তারপর সাধু বললেন, আচ্ছা, তুমি কি আমার জন্য একটা কাজ করবে? রমেশ উৎসাহী হয়ে বলল, হ্যাঁ, বলুন বাবা। সাধু একটি খালি বালতি দিয়ে বললেন, এই বালতিতে গ্রামের চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে আনো, তবে বড় পাথর নয়, শুধু ছোট ছোটগুলো। রমেশ আনন্দের সঙ্গে বেরিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই বালতি ভর্তি করে ফিরিয়ে এলো। তারপর সাধু বললেন, এবার এই পাথরগুলো যেখান থেকে তুলেছ সেখানেই আবার ফিরিয়ে দিয়ে আসো। রমেশ অবাক হলেও কথা মানল, কিন্তু সে শীঘ্রই বুঝতে পারল পাথরগুলো ঠিক সেই জায়গায় ফেরানো অসম্ভব। কিছু পাথর ভুল জায়গায় পড়ল, কিছু হারিয়ে গেল। হতাশ হয়ে সে ফিরে এলো। তারপর সাধু বললেন, বৎস, এই পাথরগুলোর মতোই আমাদের ছোট পাপগুলোও মনে হয় তুচ্ছ, কিন্তু তারা জীবনের পথে এমনভাবে জড়িয়ে পড়ে যে তাদের প্রভাব আমরা সামলাতে পারি না। যেমন তুমি পাথরগুলো সঠিক জায়গায় ফিরিয়ে দিতে পারলে না, তেমনি পাপের ফলও সহজে মোছা যায় না। রমেশ লজ্জিত হয়ে বলল, তাহলে কি আমার জন্য কোনো পথ নেই বাবা? সাধু বললেন, অবশ্যই পথ আছে। যদি তুমি আন্তরিকভাবে অনুতপ্ত হও এবং দৃঢ় সংকল্প করো যে আর কখনো এই ভুল করবে না, তবে ভগবান তোমাকে ক্ষমা করবেন। তার করুণা অসীম, তবে শুধু মুখে নয়, কাজেও তার প্রমাণ দিতে হবে। তিনি আরও বললেন, যদি তুমি সৎপথে চলে ভগবানের নাম স্মরণ করো এবং সবসময় সত্যে প্রতিষ্ঠিত থাকো, তবে পাপের সমস্ত বোঝা হালকা হয়ে যাবে। ভগবান ছোট পাপকে ক্ষমা করেন, তবে তার শর্ত হল আন্তরিক অনুশোচনা ও শুদ্ধ পরিবর্তন। সেই দিন থেকে রমেশ সত্যি বদলে গেল। সে সৎপথে চলতে লাগলো, মায়ের কথা মেনে চলতে শুরু করলো এবং প্রতিদিন ভগবানের নাম স্মরণ করত। তার মিষ্ট ভাষা ও সদ্গুণ দেখে সবাই তাকে ভালোবাসতে লাগলো। কয়েক বছর পর সে নিজের গ্রামের একজন সজ্জন ও শ্রদ্ধেয় ব্যক্তি হয়ে উঠলেন। এই গল্প আমাদের একটি গভীর শিক্ষা দেয়। ভগবান আমাদের ছোটখাটো পাপ অবশ্যই ক্ষমা করেন, তবে তার জন্য আমাদের আন্তরিক অনুতাপ, সত্যিকারের পরিবর্তন এবং সৎপথে ফিরে আসা প্রয়োজন। ভগবানের করুণা অসীম। যেমন মা তার শিশুকে যতই বড় ভুল করুক ভালোবেসে তাকে ক্ষমা করে দেন, তেমনি ভগবানও আমাদের প্রতি স্নেহশীল। তবে তার স্নেহ পেতে হলে আমাদের সত্য ও ধর্মের পথে চলতে হবে। আসুন আমরা সকলে ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, আমাদের মন পবিত্র করো, ছোট বড় সব পাপ থেকে আমাদের মুক্তি দাও, আমাদের এমন শক্তি দাও যাতে আমরা সর্বদা সত্য ও ধর্মের পথে চলতে পারি। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছু শেখার মতো মনে হয়, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার কি মতামত বা অনুভূতি হয়েছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর যদি মনে হয় আপনার পরিচিতদের মধ্যে এই শিক্ষা ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। এমন আরও শিক্ষণীয় গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে krishna।